মানব ইতিহাসের প্রথম হত্যাকারী হযরত আদম আলাইহিসসালামের ছেলে কাবিল। সে ছিল হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালামের প্রথম সন্তান। নিজের ছোট ভাই হাবিলকে হত্যা করে ইতিহাসের পাতায় প্রথম হত্যাকারী হিসেবে নিজের নাম লিখিয়েছে। মানব সৃষ্টির আগে ফেরেশতারা আল্লাহর কাছে আশঙ্কা প্রকাশ করেছিল যে এরা তো পৃথিবীতে সৃষ্টির পরে অশান্তি সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে। তাদের সে আশঙ্কাই সত্য প্রমাণিত হলো। কি কারণে আদম পুত্র এই হত্যাকাণ্ড সৃষ্টি করেছিল, কেন সৃষ্টি করেছিল, কোন উদ্দেশ্যের কারণে সৃষ্টি করেছিল, সমস্ত ঘটনা আজকে আমরা জানব এই ভিডিওতে। পৃথিবীতে আগমনের পরে আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম ও আদিমাতা হযরত হাওয়া আলাইহিসসালাম একে অপরের সাথে বহু বছর সাক্ষাৎ পাননি। শেষ পর্যন্ত আল্লাহর ইচ্ছায় আরাফাত ময়দানের পাদদেশে তাদের সাক্ষাৎ ঘটে। অতঃপর তারা মক্কা উপত্যকায় বসবাস করতে থাকেন। ধীরে ধীরে বাড়তে থাকে মানুষের সংখ্যা, কিন্তু এখানে দৃশ্যত একটি সীমাবদ্ধতা থেকে যায়। আল্লাহর বিধান অনুযায়ী আপন ভাই বোনের মধ্যে বিবাহের সম্পর্ক নিষিদ্ধ। যেহেতু আদম ও হাওয়া পৃথিবীর প্রথম মানব মানবী, সেহেতু তাদের সন্তানেরা একে অপরের ভাই বোন। এ অবস্থায় যদি আদম আলাইহিসসালাম এর সন্তান সন্ততি একে অপরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ না হতে পারে, তাহলে পৃথিবীতে মানবজাতি বিলুপ্ত হয়ে যাবে। তাই আদম আলাইহিসসালামের সন্তানদের জন্য ভাই বোনের মধ্যকার বিবাহকে আল্লাহ তাআলা বৈধতা দেন। কিন্তু এক্ষেত্রে একটি বিশেষ ব্যবস্থা করে দেওয়া হয়। মা হাওয়া আলাইহিসসালামের গর্ভে তখন জোড়ায় জোড়ায় যমজ সন্তান জন্ম দিত। প্রতি জোড়ায় একজন করে ছেলে এবং একজন করে মেয়ে জন্ম নিত। মানব জাতির অস্তিত্ব রক্ষা করার জন্য তখন নিয়ম করা হয়, ভিন্ন জাতির জোড়ার ছেলের সঙ্গে ভিন্ন জাতির জোড়ার মেয়ের বিয়ে দেওয়া হবে, তবে একই জোড়ার যমজ ভাই বোনের মধ্যে বিয়ে দেওয়া যাবে না।
এই নিয়ম অনুযায়ী হাবিলের যমজ বোনের সাথে কাবিলের এবং কাবিলের যমজ বোনের সাথে হাবিলের বিবাহ স্থির হয়। হাবিলের যমজ বোন দেখতে ততটা সুন্দর ছিল না যতটা সুন্দর ছিল কাবিলের যমজ বোন। কাবিল তাই তার যমজ বোনকে পছন্দ করত এবং তার স্ত্রী হিসেবে পেতে চাইত। সে ছিল ইবলিসের প্ররোচনা দ্বারা প্রভাবিত, যে কারণে আল্লাহর শরীয়তকে লঙ্ঘন করে তার নিজের যমজ বোনকে বিয়ে করতে চেয়েছিল। কিন্তু হযরত আদম আলাইহিস সালাম এর সমাধান করে দেন। হযরত আদম আলাইহিস সালাম দুইজনের উদ্দেশ্যে বলেন যে তোমরা আল্লাহর ওয়াস্তে কুরবানি করো, যার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে তার উদ্দেশ্যই পূর্ণ হবে।
ওই সময় কুরবানির নিয়ম ছিল এই যে আকাশ থেকে একটি আগুনের শিখা নেমে আসবে এবং কুরবানিকৃত বস্তুটি তুলে নিয়ে অন্তর্হিত হয়ে যাবে।
যে কুরবানিকে এই অগ্নিশিখা গ্রহণ করত না সেই কুরবানি কবুল হয়নি বলে ধরে নেওয়া হতো। হাবিল ছিল একজন রাখাল, সে নানা জাতের পশু পালন করত। পিতা আদম আলাইহিস সালামের বক্তৃতার পরে হাবিল ও কাবিল নিজ নিজ বস্তু নিয়ে কুরবানির উদ্দেশ্যে হাজির হয়। কুরবানি দিয়ে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য সে বেছে বেছে সর্ব উৎকৃষ্ট মানের পশুটিকে বেছে নেয়। এটি ছিল সুন্দর ও স্বাস্থ্যবান, আর হাবিল এই পশুটিকে সবচেয়ে বেশি ভালোবাসত এবং যত্ন নিত। হঠাৎ এক অগ্নিশিখা চলে আসে এবং কুরবানি দেওয়ার উদ্দেশ্যে বেছে নেওয়া তার পছন্দের সেই পশুটিকে নিয়ে দিগন্তের বিলীন হয়ে যায়। এদিকে কাবিল ছিল একজন কৃষক। সে নানা জাতের ফল ও ফসল উৎপাদন করত। সে তার চাষকৃত কিছু ফসল নিয়ে আসে,
কিন্তু সে তার কুরবানির জন্য সর্ব উৎকৃষ্ট ফসল বেছে না নিয়ে পোকামাকড় ধরা নিম্নমানের শুকিয়ে যাওয়া ফসলটি বেছে নেয়।
অতঃপর আকাশের দিকে তাকিয়ে সে অপেক্ষা করতে থাকে। দীর্ঘ সময় অপেক্ষা করার পরেও তেমনটা ঘটে না যেমনটা ঘটেছিল হাবিলের সাথে। এতে বোঝা যায় কাবিলের কুরবানি আল্লাহর কাছে কবুল হয়নি। এটা এই কারণে হয়নি যে যে আল্লাহ তাআলার কাছে তার সর্বনিকৃষ্ট বস্তু উৎসর্গ করেছে। এর মধ্যে দিয়ে তার আত্মার কুলসতা প্রকাশ পেয়েছে। দীর্ঘ সময় অপেক্ষা করেও যখন কাবিল দেখতে পায় তার কুরবানি কবুল হচ্ছে না, তখন সে ক্ষিপ্ত হয়ে ওঠে। সে হাতে একটি পাথর তুলে নেয় এবং হাবিলকে বলে, ওহে হাবিল, আমি তোমাকে এখন হত্যা করব। হাবিল এই কথা শোনার পরে হতভম্ব হয়ে যায়। হাবিল ছিল সৎকর্মপরায়ণ এবং ন্যায়নিষ্ঠ ব্যক্তি। সে বলে, যদি তুমি আমাকে আঘাত করো তার বিনিময়ে আমি তোমাকে আঘাত করব না, কেননা আমি আল্লাহ পাককে ভয় করি। হাবিল ছিল কাবিলেরই ছোট ভাই, কিন্তু হিংসা ও ক্রোধ তাকে ভ্রাতৃত্বের বন্ধনের কথা ভুলিয়ে দেয়। সে পাথর হাতে এগিয়ে যায় এবং পাথরের প্রচণ্ড আঘাতে হাবিলকে হত্যা করে ফেলে। এই ঘটনার মধ্য দিয়ে মানব ইতিহাসে প্রথম হত্যাকাণ্ডের সূত্রপাত ঘটে। সেই রক্তপাতের ধারা আজও অব্যাহত রয়েছে পৃথিবীর প্রত্যেকটি প্রান্তরে। হাবিলকে হত্যা করার পরে কাবিল ভাবতে থাকে তার মৃতদেহ কিভাবে লুকিয়ে রাখা যায়। এ ঘটনা জানাজানি হয়ে যাওয়ার পরে তার পরিণতি অবশ্যই অনেক খারাপ হবে। সে হাবিলের মরদেহ লুকিয়ে ফেলার জন্য অস্থির হয়ে পড়ে, কিন্তু কোনো উপায় খুঁজে পায় না। অতঃপর আল্লাহর ইশারায় সেখানে দুইটি কাক এসে উপস্থিত হয়। কাবিল দেখতে পায় কাক দুটি একে অপরের সাথে লড়াই শুরু করেছে। এক পর্যায়ে একটি কাক অপর একটি কাককে হত্যা করতে সক্ষম হয়। অতঃপর জীবিত কাকটি মাটি খুঁড়তে শুরু করে এবং মৃত কাকটিকে দাফন করে দেয় মাটির নিচে। এ ঘটনা দেখার পরে কাবিল কান্নায় ভেঙে পড়ে। কাবিল বলে, হায় আফসোস, একটি কাকের যে জ্ঞান রয়েছে আমার ততটুকু জ্ঞানও নেই। একটি কাক জানে কিভাবে মৃতদেহ দাফন করতে হয়, অথচ আমি জানি না। অতঃপর সে তার ভাইয়ের লাশ দাফন করে ফেলে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা হাবিল ও কাবিলের এই ঘটনাকে বর্ণনা করেছেন।
তিনি বলেন, আদমের দুপুত্রের খবর তাদেরকে সঠিকভাবে জানিয়ে দাও। উভয়ে যখন একটি করে কুরবানি হাজির করেছিল তখন তাদের একজনের নিকট হতে কবুল করা হলো, অন্যজনের নিকট হতে কবুল করা হলো না। সে বলল, আমি তোমাকে অবশ্যই অবশ্যই হত্যা করব। অন্যজন বলল, আল্লাহ কেবল মুত্তাকিদের কুরবানি কবুল করেন। আমাকে হত্যা করার জন্য তুমি আমার দিকে হাত বাড়ালেও আমি তোমাকে হত্যা করার জন্য তোমার দিকে হাত বাড়াবো না। আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। আমি চাই তুমি আমার ও তোমার পাপের বোঝা বহন করো আর অগ্নিবাসী হয়ে যাও। অন্যায়কারীদের এটাই প্রতিদান। অতঃপর তার আত্মা তাকে ভ্রাতৃহত্যার কাজে প্ররোচিত করল, ফলত সে তাকে হত্যা করল ও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল।
তারপর আল্লাহ একটি কাক পাঠালেন। সে মাটি খনন করতে লাগলো, সে তার ভাইয়ের লাশ কিভাবে গোপন করবে তা দেখানোর জন্য। সে বলল, ধিক আমাকে, আমি এই কাকটির মতোও হতে পারলাম না যাতে আমার ভাইয়ের লাশ গোপন করতে পারি। তাই সে অনুতপ্ত হলো। আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্যায়ভাবে যখন কোনো ব্যক্তিকে হত্যা করা হবে তার পাপের এক অংশ হযরত আদম আলাইহিস সালামের প্রথম পুত্রের উপর বর্তাবে। রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের সম্ভ্রমহানি বা অন্য কোনো বিষয়ে জুলুমের জন্য দায়ী থাকে সে যেন আজই তার কাজ হতে মাপ করিয়ে নেয়। সেদিন আসার পূর্বে যেদিন তার কোনো দিনার বা দিরহাম থাকবে না, সেদিন তার কোনো সৎকর্ম না থাকলে তার জুলুমের পরিমাণ তা তার নিকট হতে নেওয়া হবে, আর তার কোনো সৎকর্ম না থাকলে তার প্রতিপক্ষের পাপ হতে নিয়ে তা তার উপর চাপিয়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, হাবিল ছিল কাবিলেরই ছোট ভাই, অথচ ক্রোধ ও হিংসায় কাবিল তার ছোট ভাইকে নৃশংসভাবে হত্যা করে। এক ভাইয়ের রক্তে আরেক ভাইয়ের হাত রক্তাক্ত করার যে ধারা আজও পৃথিবীতে তা বহমান। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে আশরাফুল মাখলুকাত হিসাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ন্যায়ের পথে পরিচালনা করার তৌফিক দান করুন।